কিছু সম্মান শুধু পুরস্কার নয়, এগুলো পরিশ্রমের স্বীকৃতি। আর এই যথার্থ সম্মান জানাতেই ট্রুথ ওয়ালের পক্ষ থেকে হয়ে গেল বঙ্গ শ্রেষ্ঠত্ব সম্মান 2026। সামগ্রিক এই অ্যাওয়ার্ড শোটির আয়োজন করেছেন ডক্টর সৈকত চক্রবর্তী। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে হাজির হয়েছিল টলিউড ইন্ডাস্ট্রির স্বনামধন্য অভিনেত্রী Debleena Dutt. এখানে উপস্থিত হয়েছিল লেখক থেকে শুরু করে সমাজসেবক, কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে অ্যাস্ট্রোলজার, ড্যান্সার থেকে সিঙ্গার প্রভৃতি। এই সব কিছুর মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো যে ট্রুথ ওয়ালের এই অ্যাওয়ার্ড শোতে উপস্থিত ছিলেন প্রখ্যাত বাউল স্বপন দত্ত। সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা এই সেরার স্বীকৃতি পেয়ে তাদের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতার কথা জানালেন আমাদেরকে। অভিনেত্রী Debleena Dutt থেকে আরম্ভ করে এই দিনের এই অ্যাওয়ার্ড শোতে আগত অ্যাওয়ার্ড প্রাপককারী থেকে ও সর্বোপরি আয়োজক কি বলছেন বং সিরিজকে এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন bong Series, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
যে কোনো সম্মানই মানুষকে অনুপ্রাণিত করার জন্যই আর কি করা। তো যারা যারা আজকে সম্মান পেলেন তারা তারা অনুপ্রাণিত হবেনই। আবার এরকম একটা সম্মানের ব্যবস্থা যেহেতু হলো বঙ্গ শ্রেষ্ঠত্ব সম্মান, যেটি সজিত এবং সৈকতবাবু আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে দুজন আর কি। আমি শুনলাম যে কোনো একটি বিষয় নয়, বিভিন্ন বিষয়, তার মধ্যে পড়াশোনাও রয়েছে, তার মধ্যে কন্টেন্ট ক্রিয়েটিংও রয়েছে, তার মধ্যে অ্যাস্ট্রোলজিও রয়েছে, তার মধ্যে মিউজিক রয়েছে, সবকিছু রয়েছে। তো বিভিন্ন ফিল্ডের বিভিন্ন মানুষের মনে থাকবে নিশ্চয়ই এই পুরস্কারের কথা, যে এমন একটা কিছু হলো, তার মানে আগামী বছর আমিও পেতে পারি। এটা একটা উৎসাহ, এটা একটা আরো ভালো কাজ করার চেষ্টা, আরো ভালো কাজ করার একটা উৎসাহ মানুষকে যোগাবে।
The truth ওয়ালের জন্য আপনি কি বলবেন?
আমার সাধুবাদ। সপ্তম বছর যখন, তখন তো অনেকগুলো বছরই হয়ে গেল। তাহলে আমি নিশ্চিতভাবে আশা করতে পারি আগামী অনেক অনেক আরো অনেক বছর ধরে এটা চলবে এবং খুব সাকসেসফুলি চলবে।
ম্যাম, আপনি তো বিভিন্ন জায়গায় যান, ব্যারাকপুরে এসে কেমন লাগলো?
আমি ব্যারাকপুরে অনেকবার এসেছি, মানে ব্যারাকপুরে আমার খুব ঘন ঘনই আসা হয়। ব্যারাকপুর এবং ব্যারাকপুরের আশেপাশে অনুষ্ঠান থাকে আর কি, এত বেশি কাছে কাছে পিঠের মধ্যে ব্যারাকপুর। আর আমি সবসময় বলি যে ব্যারাকপুর আমার সেকেন্ড হোম, শিলিগুড়ি আমার সেকেন্ড হোম, ওখানেও খুব বেশি যাওয়া হয় আর কি। তো সেই জন্য এখানে যখনই আসি আমার ভালো লাগে।
আমরা আগে প্রয়াস করতাম হচ্ছে লকডাউনের আগে, এর অনেকগুলো অর্গানাইজ আমরা করেছি। ডিউরিং লকডাউন কিছু প্রবলেম হওয়ার জন্য আমাদের এই প্রোগ্রামটা বন্ধ ছিল। তা হঠাৎই মানে আমার খুবই বিশ্বস্ত দাদা সুজিতদার অনুপ্রেরণায় আবার নতুন করে শুরু করলাম এবং এই নতুন করে শুরু করাটা আমাদের সপ্তম বর্ষ। অসুস্থ হয়েও তার মধ্যে থেকে আমাদের উনি যে কমিটমেন্ট করেছেন সেটা উনি ফুলফিল করেছেন, এটা আমরা তার কাছে কৃতজ্ঞ। এবং আমরা যেটুকু তাকে রিকোয়েস্ট করেছি যে এক্সট্রা, মানে দেখুন একটা প্রোগ্রামে গেলে তো কিছু কিছু আমাদের ক্যান্ডিডেটদেরও শুনতে হয়, যতটা রিকোয়েস্ট রাখা যায় ততটা ম্যাডাম রেখেছেন এবং তার জন্য ম্যাডাম কোনো রাগ করেনি বা কিছু। তো এতটা কোঅপারেশনের জন্য ম্যাডামকে অনেক। তার পার্থক্য বলতে আমরা যে সার্টিফিকেট ক্যান্ডিডেটদের দিই, সেই সার্টিফিকেট আইএসও রেজিস্টার্ড হয়। আইএসও রেজিস্টার্ড না হলে বা আইএসও থেকে সিলেকশন না হলে আমরা সেই ক্যান্ডিডেটকে ইনভাইটও করি না বা তাদেরকে আমরা মানে রিজেক্ট লিস্টে ফেলে দিই এবং সেখান থেকে তাদের যদি আমরা পেমেন্ট নিয়েও থাকি, তাদের সেই পেমেন্টটা ব্যাক করা হয় এবং যারা সিলেক্টেড হয় শুধু তাদেরকে আমরা এখানে নিয়ে আসি। এটা মানে অন্য যারা অ্যাওয়ার্ড শো করে তাদের থেকে একটু কনসেপ্টটা আলাদা। এটার ব্যাপারে আমি তাদের থেকে কিছু শুনবো।
আলাদা।
আলাদা তো অবশ্যই, মানে কিছু কিছু অর্গানাইজার আছে মানে Kolkata র বুকে, তারা কিন্তু প্রতিযোগিতায় বিশ্বাসী, সহযোগিতায় বিশ্বাসী না। কিন্তু আমাদের truth wall কিন্তু সহযোগিতায় বিশ্বাসী আছে সর্বদা।
আর ক্রাইটেরিয়া ছিল যে একেধারে astrologer, music director, writer, content creator, আপনার আমার যে বিশিষ্ট যারা ব্যক্তিবর্গরা রয়েছে তাদের প্রত্যেকেই আমাদের এখান থেকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। টোটাল নমিনেশন বলছি, টোটাল নমিনেশন ছিল 200 আপ, যেখান থেকে আইএসও রেজিস্ট্রেশন প্রসেসের মাধ্যমে মাত্র 37 জনকে আমরা সিলেক্ট করতে পেরেছি, যারা এই অ্যাওয়ার্ডের উপযুক্ত এবং প্রকৃত যোগ্য, যার জন্য আমরা এই বিশ্বস্ত দাদা যে না থাকলে হয়তো আজকের ইভেন্টের যে পরিকল্পনা সেটাও পেতাম না। আজকের ইভেন্টের যত সহযোগিতা, যত প্রকারের ব্যাক সাপোর্ট করার সৌজিতদার তরফ থেকে আমি পেয়েছি এবং সৌজিত ক্রিয়েশনের পক্ষ থেকে আমরা পেয়েছি এবং সেটার জন্য আমরা দাদার থেকে কিছু শুনে নিতে চাইবো যে আজকে ট্রুথ ওয়ালে এসে দাদা কেমন। আগামী দিনে truth wall শুধু একা নয়, সাথে সৌজিত ক্রিয়েশনও থাকছে। কেন একা করাটা তো সম্ভব সবসময় হয়ে ওঠে না, তো যৌথ প্রয়াসে কিছু উদ্যোগ থাকবে।
26-এ জোড়া পুরস্কার পাচ্ছে, এদিকে বঙ্গ শ্রেষ্ঠ সম্মান, অন্যদিকে দেখা যাচ্ছে পদ্মভূষণ। বাঙালি হিসেবে নিজেকে কতটা গর্বিত?
দেখুন, আমাদের যে ক্যান্ডিডেট এসছিলেন ডক্টর স্বপন দত্ত বাউল, উনি নিরলস প্রয়াস করে যাচ্ছেন সমাজের কল্যাণের জন্য, যার জন্য ওনাকে রাষ্ট্রপতি পুরস্কারে মনোনীত করা হয়েছে। এবং আমাদের এই আইএসও সার্টিফিকেশনে যখন ওনার নাম আমরা দিই, আপনাদের অফিসে এটা মানে ওনার ব্যাপারে আমরা যে খোঁজখবর নিয়ে জানতে পারি, উনি মানে আমরা আজকে ওনাকে যেরকম দেখলাম উনি কিন্তু এরকম সাধারণ মানুষ নয়। মানে যারা বলতে গেলে মানে বাউল অর্থে বোঝে পাগল বা উদাসীন, উনি সত্যি উদাসীন মানুষ এবং সেই ওনার যে উদারতা, সেই উদারতার জন্যই।
তো।
সত্যি বলতে ভাষা নেই, সত্যি সত্যি ভাষা নেই, তবু বলতে হবে খুবই ভালো লাগছে। ট্রুথ ওয়াল প্রেজেন্ট সৈকতদার অনুরোধে এখানে আসা, আজকে অ্যাওয়ার্ড দিয়েছে বেস্ট অর্গানাইজার হিসেবে, এরকমও পেয়েছি সৌজি ক্রিয়েশনের মাধ্যমে, এটা সেকেন্ড এবছরের। খুবই ভালো লেগেছে, অনেকের সাথে নতুন পরিচয় হয়েছে, ভালো লাগছে, অনেক সেলিব্রিটির সাথে দেখা হয়েছে, মোটামুটি খুবই ভালো হয়েছে।
যে কোনো অনুষ্ঠানে অ্যাওয়ার্ড পেতে ভালোই লাগে। তো এখানে সৈকতবাবুর আহ্বানে এসেছিলাম। তো ওনার প্রচেষ্টা, ওনার যে আতিথেয়তা বা ওনার যে সাজসজ্জা সকলকেই মুগ্ধ করেছে, ইভেন আমাকে মুগ্ধ করেছে। এবং আশা করি উনি এইভাবে আরও অনেক মানুষকে আগামী দিনে আলোর পথে এগিয়ে নিয়ে আসবেন এবং এই শুভকামনাও করি। এবং সকলের কাছে আমিও চাইছি যে আমাকে সবাই আশীর্বাদ করুন, যাতে আমিও ভালোভাবে আরও যাতে কলমটা জারি রাখতে পারি, এইটুকুই বলার।
কন্টেন্ট ক্রিয়েশন করতে করতে 24 আওয়ার্স এভাবে কাটা যায় এবং কি নতুন আসছে সেটা নিয়ে চিন্তা ভাবনা সবসময় চলে। তো কন্টেন্ট ক্রিয়েশনের জন্য এরকম একটি শিরোপা জিতে নেওয়া বঙ্গ শ্রেষ্ঠত্ব সম্মানের ট্রুথ ওয়ালের পক্ষ থেকে সপ্তম বর্ষ, তো কি বলতে চাও যেটা বললে স্টেজে যে সপ্তম বর্ষ থেকে আরো অনেক বছর এভাবে কাটুক, ওভারঅল আজকে কেমন লাগছে?
প্রথমেই বলি দারুণ লেগেছে, মানে সৈকতদার এত সুন্দর উদ্যোগ, মানে এটা হলো একটা কথা যেটা ট্যাগলাইন এদের, যে শ্রেষ্ঠত্বই তোমার পরিচয়, তোমার শ্রেষ্ঠত্ব তোমার পরিচয়। তো যাই হোক, খুবই ভালো লাগছে এখানে এসে, যে আমাদের মতন মানুষ বা আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের এই সুযোগটা দিয়েছে, যে এই অ্যাওয়ার্ডটা আমরা পাওয়ার যোগ্য মনে করেছে। ভীষণ ভালো লাগছে। এটাতে আমাদের কি হবে, আরও অনেক কাজ করতে আমাদের মানে এগিয়ে নিতে সুবিধা হবে, যে এটা একটা মোটিভেশন আমাদের কাছে যে পাওয়া। আর হ্যাঁ, আরও সত্যি আরও যে তোমাদের জন্য যারা যারা আমাদের ভিডিও দেখছো তাদের জন্য আরও ভালো লাগা যে তোমাদের ভালোবাসার জন্যই এই অ্যাওয়ার্ডটা আমরা পেয়েছি।
দায়বদ্ধতা আরো বেড়ে যাওয়া,
আর সৈকতদা আমাদের সিলেক্ট করেছে। আর এটাই বলবো, এই কাজ যেন সৈকতদা আরও আরও এগিয়ে নিয়ে যায়, আরও ট্যালেন্টকে খুঁজে বার করে, এটাই চলি।
ভীষণ ভালো লাগছে অবভিয়াসলি, কারণ আমরা তো কাজ করি, তো এরকম যখন একটা সম্মান আমাদের কাছে আসে তো আমাদের মোটিভটা মানে মনে হয় আরো ভালো কাজ করতে হবে, আরো পেতে হবে, এরকম একটা, তো খুব ভালো লাগে।
দায়বদ্ধতা কতটা বেড়ে যাওয়া পাবলিকের প্রতি তোমার
অনেকটা বেড়ে যায়, অনেক অনেকটা। Thank you.
দায়িত্ব তো অবশ্যই বেড়ে গেছে, আর এমনিতেও আমাদের মানুষের এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্ট তো দায়িত্ব বাড়াই। তারপরেও এত সুন্দর একটা অ্যাওয়ার্ড পাওয়ার পরে মনে হচ্ছে আরো যেন এনার্জি বেড়ে গেল আজকে থেকে, যে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে, আরো দূর এগিয়ে যেতে হবে। আর আমার যারা ফলোয়ার বলো বা যারা ভিউয়ার্স আছে তাদের ভালোবাসা এতটা আসতে পেরেছি। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ট্রুথ ওয়ালের পুরো টিমকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আর এত সুন্দর অ্যাওয়ার্ড দেওয়ার জন্য।
কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একটি অ্যাওয়ার্ড পাওয়া তো কতটা দায় দায়িত্ব আরো বাড়িয়ে দেয় কন্টেন্টকে আরো কোয়ালিটি করার জন্য?
এই অ্যাওয়ার্ডগুলো পাওয়ার পরে অনেকটাই আগ্রহ বাড়িয়ে দেয়, যে আরও আগ্রহ বাড়িয়ে দেয় যে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য, আমরা যাতে অনেক দূর আরও এগিয়ে যেতে পারি। এটাই।
এক্সপিরিয়েন্সটা আরও অনেক জায়গায় গেছিলাম, কিন্তু এটা খুব ভালো ছিল এক্সপিরিয়েন্সটা, এত সুন্দর একটা অ্যাওয়ার্ড দিল। আর অর্গানাইজারদের বলবো আরও অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য।
আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের উদ্দেশ্যে কি বলবো? তোমার ঘিরে আমি দেখছি সবাই
তারা তো আমার সবাই আমার বন্ধু, আরও যারা আছেন অনেক আলাপ হলো নতুন নতুন মানুষ।
পরিচয়।
নমস্কার, আমি আঁখি, আমি আঁখি কি দুনিয়া, মানে আমার ইউটিউব চ্যানেলের নাম। আমি কমেডি ভিডিও বানাই, তোমরা তো সবাই চেনো মোটামুটি। তো কমেডি শুরু করেছি আজ থেকে 3-4 বছর আগে, আর তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি আমার চ্যানেল গ্রো করেছে। আর তোমরা এতটাই ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি আজকে বঙ্গ শ্রেষ্ঠত্ব সম্মান 2026-এর পক্ষ থেকে একটা সুন্দর অ্যাওয়ার্ড পেয়েছি। মানে এই অ্যাওয়ার্ডটা পেয়ে আমি আরও বেশি মোটিভেট হয়েছি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে দেওয়ার জন্য। Thank you so much. এইভাবেই আশীর্বাদ করো যাতে আরও এগিয়ে যেতে পারি, আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারি।
আমাদের সংগঠনের নাম হচ্ছে Bogra Udayan Sports and Cultural Club. আমরা আসানসোল থেকে এসেছি। আমার নাম হচ্ছে সুজিত নায়েক, আমি ক্লাবের সম্পাদক। আর এখানে আমার সাথে রয়েছে রিন্টু মণ্ডল, আমাদের ক্লাবের সভাপতি, আর সহসভাপতি রয়েছে বিশ্বনাথ কেওট, তার সাথে রয়েছে আমাদের কোষাধ্যক্ষ সুরজিৎ বিশ্বাস, আর রয়েছে আমাদের ক্লাবের সদস্য মঙ্গল। আমরা যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, আমরা সোশ্যাল সার্ভিস করেছি, মানুষের পাশে থেকেছি। তাই আমরা দেখে এখান যে আমাদের স্যাররা রয়েছে, সৌভিক স্যার আমাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছে ওয়াল থেকে। তো আমরা খুবই মানে উৎসাহ, খুবই এক্সাইটেড। আমাদের বিগত 5 বছর ধরে কাজটা চলছে স্যার।
আমার নাম সায়ন নন্দী। আমরা এসেছি, আমরা কজন একটা স্বেচ্ছাসেবী সংস্থা থেকে সামাজিক কাজকর্ম করে থাকি। আমাদের নামটা আমরা কজন, কিন্তু আমরা কজন মিলেই প্রথম পথ চলা শুরু করেছিলাম, কিন্তু তারপর আজ বহু সদস্য বহু সদস্য আমাদের সাথে যোগ দিয়েছেন। তো এই অ্যাওয়ার্ড, এই সম্মান আমাদের যে সমস্ত সহৃদয় মানুষেরা আমাদের সাহায্য করেছেন এবং আমাদেরকে সেই দুস্থ অসহায় মানুষগুলোর পাশে যেতে সাহায্য করেছেন, সেই সমস্ত সহৃদয় ব্যক্তিদেরকে আমরা এই সম্মানটি উদযাপন করছি এবং তাদেরকে আমরা এই উৎসর্গ করলাম এই সম্মানটি, আগে তাদের জন্য, তারপর আমাদের, আমরা কজনের জন্য।
ভালো লাগছে। আমার নাম সহেলি দত্ত, আমি খড়দহ উত্তর 24 পরগনা থেকে আসছি। আমি পোর্ট্রেট পেন্টিং এর জন্য বঙ্গশ্রেষ্ঠত্ব সম্মান, বড় সম্মান দিয়েছে আজকে। আমি প্রচণ্ড খুশি, প্রচণ্ড গ্রেটফুল। আমি ভবিষ্যতে আরও অনেক ছবি আঁকার চেষ্টা করবো, আর বঙ্গশ্রেষ্ঠত্ব সম্মান মানে আমি বারবার এখানে আসতে চাই। সবাই, সমস্ত সদস্যকে আমার অনেক ধন্যবাদ, অনেক প্রণাম। আর আমার মাকে আর আমার বাড়ির বাবা দিদিকে সবাইকে, মানে সবার সাপোর্টে আমি এখন এটা পেয়েছি। সবাইকে অনেক অনেক thank you.
কোন ক্রাইটেরিয়ার জন্য পাইলেন?
আমি পোর্ট্রেট পেন্টিং এর জন্য পেয়েছি, আর্টস অ্যান্ড ক্রাফটস এর জন্য।
হ্যাঁ, নমস্কার। আমি সুপর্ণা ঘোড়াই, রাইটার ক্যাটাগরি থেকে পেয়েছি। ভীষণ ভালো লাগছে এখানে এসে। সৈকতদার সঙ্গে আলাপ, উনি এখানে নিমন্ত্রিত করেছেন, তো ভীষণ ভীষণ ভালো লাগছে। এটা আলাদা অনুভূতি।
কতদিন ধরে সঙ্গে যুক্ত?
মানে এখানের সঙ্গে যুক্ত মানে লেখালেখি বহুদিন।
হুম হুম। এখানে না, লেখালেখির সঙ্গে কতদিন ধরে যুক্ত?
আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন থেকে আমার লেখা প্রকাশিত হয়। আমার ৮টি গল্পের বই আছে। এই কোন্নগর বইমেলা থেকে ৮ নম্বর বইটি বেরিয়েছে, আর ৯ নম্বর বইটি ৫ই এপ্রিল বেরোবে চক্রবর্তী অ্যান্ড চক্রবর্তী পাবলিশার্স থেকে।
আমার নাম রুষা দাস, আমি বাগুইআটি থেকে এসেছি। আর আজকে 77 প্রজাতন্ত্র দিবসের জন্য সকলকে জানাই শুভ কামনা। আর আমি আজকে ফোক ড্যান্স হিসাবে আমি এখানে জয়েন হয়েছি। আর আমাকে সৈকত চক্রবর্তী এখানে ইনভাইট করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সৈকত চক্রবর্তীকে। আর ভালোবাসা রয়েছে bong Series, যার সাথে আমি দীর্ঘ অনেক দিন ধরেই কাজ করে চলেছি। আজকে ওকে পেয়েও বেশি খুশি, ও আমার ইন্টারভিউ নিয়েছে, আরও বেশি খুশি। Thank you. আর আমার সাথে যারা এসেছে সৈকত আর সৌভিক, এরা আমার জন্য সবসময় করে, আগামী দিনও করবে, আমি জানি। ওদের হাত ধরে আমার সব কিছু। ধন্যবাদ।
আমার নাম শম্পা বিশ্বাস, আমি শান্তিপুর থেকে এসেছি। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে আর অ্যাওয়ার্ড পেয়ে খুবই খুশি হয়েছি। আর সৈকত দাকে অনেক ধন্যবাদ এখানে আমাকে আমন্ত্রিত করার জন্য।
তুমি কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা পেলে?
আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অ্যাওয়ার্ডটা পেয়েছি, তো খুব ভালো লাগছে।
আমি যে ক্যাটাগরিতে পেলাম সেটা হলো অকাল্ট লাইনে, মানে আমার চ্যানেলের নাম অলৌকিক ডাইমেনশন, আর আমার নাম হচ্ছে দেবাঞ্জনা চট্টোপাধ্যায়। আর ট্রুথ ওয়ালকে অসংখ্য ধন্যবাদ যে এই ক্যাটাগরিতে নমিনেট করে আমাকে অ্যাওয়ার্ড করা হলো বা মানে এই সম্মানে সম্মানিত করা হলো।
আমার নাম সুস্মিতা সরকার। আমি Queen of Words and Emotion award আজকে পেয়েছি। ট্রুথ ওয়ালকে অনেক অনেক ধন্যবাদ এরকম ধরনের একটি প্রোগ্রাম আর কি অর্গানাইজ করার জন্য, যে সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে মানুষ তাদের যে ট্যালেন্ট শো করছে, সেটা শুধুমাত্র তো একটা ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ না, সেটাকে প্রমোশনের দরকার আছে। আর এই ধরনের প্রমোশনাল ইভেন্টগুলো মানে মানুষকে মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তাই চাইবো যে আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম আরও আসুক এবং আমরা যারা আর কি নিউ কামাররা আছি, যারা বিভিন্ন ক্ষেত্র থেকে উঠে আসছি, তাদের জন্য এটা একটা খুব সুন্দর মানে শুভময় পথ হবে।
আচ্ছা, আজকের বঙ্গশ্রেষ্ঠত্ব সম্মানে যে অ্যাওয়ার্ডটি জিতলেন স্যার, কোন ক্ষেত্রে জিতলেন এবং কেমন লাগছে?
আমি রাইটার হিসেবে পেয়েছি বাংলা সাহিত্য, এবং যিনি করেছেন কর্ণধার, তিনি আমার ইউনিভার্সিটিরই ছাত্র।
নাম পরিচয়টা।
আমি প্রভিসি ছিলাম কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। কাজেই আমার ছাত্র যে এতটা এগিয়েছে, এত সুন্দর অর্গানাইজেশন করেছে, এবং ভবিষ্যতে ও হয়তো আমাকে আবার ডাকবে।
দিলীপ বাসু। আমি at present best astrologer of Calcutta, West Bengal, India. ঠিক আছে, এবারে সেরা বাঙালি অ্যাওয়ার্ড প্রাপ্ত আমি, অ্যাস্ট্রোলজিতে সেরা বাঙালি অ্যাওয়ার্ড প্রাপ্ত। Kolkata র সেরা 10 অ্যাস্ট্রোলজারের মধ্যে আমার নামটা রয়েছে। গুগলে যদি সার্চ করেন যে অ্যাস্ট্রো দিলীপ বাসু, তাহলে সেখানে best astrologer of Calcutta, Bengal, India আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর অ্যাস্ট্রোলজির জন্য এবছর অনেক জায়গা থেকে আমাকে পুরস্কৃত করা হচ্ছে।
এই অ্যাওয়ার্ডটা পেয়ে কেমন লাগছে স্যার?
খুব ভালো লাগছে, খুব সুন্দর প্রোগ্রাম, খুব সুন্দর এনভায়রনমেন্ট, এবং পেয়ে সত্যি খুব আনন্দিত, খুব ভালো লাগছে। সকলের সঙ্গে দেখাও হলো, খুব ভালো লাগছে।
আমার খুবই ভালো লেগেছে আজকের অ্যাওয়ার্ডটি পেয়ে। তো সৈকতদার জন্য আমার এখানে আসা, তো thank you সৈকতদাকে। আর নিজেকে এই জায়গায় দেখতে পেরে আমার খুবই খুশি লাগছে, মানে খুবই ভালো লাগছে। আমি ভাবিনি কখনো এই জায়গায় আসতে পারবো।